Viewers, mango season twenty twenty four কিন্তু শুরু হয়ে গেল। আজকে থেকে আমরা টেস্টিং স্টার্ট করে দিলাম। আমার বাগানের Ndm four, যেটা আপনারা দেখেছেন এর আগের অনেকগুলো ভিডিওতে, যেটা আমার বাগানে কিন্তু একটা বারো মাসি প্রোডাকশন দিয়ে যাচ্ছে। গত বছরের Ndm ফোরের যে রিভিউটা ছিল এটা আমি এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারবেন। তবে গত বছরের রিভিউটা ছিল আমার সেপ্টেম্বর অক্টোবরের দিকে করা, আর এখন যে আমটা হচ্ছে এপ্রিলে। জেনারেলি আম যখন বিভিন্ন সিজনে হয়, একই জাতের আম হলেও আবহাওয়ার পার্থক্যের কারণে আমের স্বাদের পরিবর্তন আসে। এবার আমি আপনাদের এপ্রিল মাসে হারভেস্ট করা ন্যাম ডক মাই ফোরের টেস্টটা কেমন সেটা আপনাদের আমি দেখাবো, এবং আমার সাথে ব্রিক্স মিটারটা আছে। এপ্রিল মাসের মিষ্টতাটা কেমন ওইটাও আপনাদের আমি দেখাবো। চলেন ভিউয়ার্স, শুরু করা যাক। কালারটা ইয়েলো এবং গ্রিনের একটা কম্বিনেশন, কোনো অ্যারোমা নেই। মাশাআল্লাহ ভিউয়ার্স, কালারটা কিন্তু খুব সুন্দর, ডিপ অরেঞ্জ আপনারা দেখতে পাচ্ছেন, এবং খুব এটা ফ্লেশটা যে খুব ক্রিমি, এটা অলরেডি বোঝা যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এপ্রিল মাসে হারভেস্ট করা Ndm ফোর যথেষ্ট টেস্টি। এটার ফ্লেভারটা যে Thai floral honey flavour type একটা ফ্লেভার, ওই সেম ফ্লেভারটা আছে। এটার যে পাল্পটা, এই পাল্পটা কিন্তু ভিউয়ার্স একেবারেই স্মুথ, টোটালি বাটারি টেক্সচার, যে melting in the mouth type. তো আরেকটু টেস্ট করি। কোনো কমপ্লিসিটি নেই এবং কোনো স্পাইসিনেসও নেই, হালকা একটু টার্টনেস আছে। আরেকটু টেস্ট করি। ভিউয়ার্স, খুবই মজা, খুবই টেস্টি, যথেষ্ট মিষ্টি। এবার মিষ্টতাটা চেক করে দেখি। ভিউয়ার্স, আমরা পানি দিয়ে ক্যালিব্রেট করে জিরো করে নিব। এই যে ভিউয়ার্স, জিরো করা। এখন আমরা ট্রাই করি।
ভিউয়ার্স, যথেষ্ট মিষ্টতাই আছে, টোয়েন্টি পয়েন্ট থ্রি। তো আমরা সবাই জানি মোটামুটি টিএসএস টোয়েন্টি প্লাস যে কোনো আমই যথেষ্ট মিষ্টি। তো আপনারা নিঃসন্দেহে Ndm four গ্রো করতে পারেন, চমৎকার একটি জাত। আমি সেপ্টেম্বর অক্টোবর হারভেস্ট করেছি, আপনাদের টেস্ট করে দেখিয়েছি। এবার আমি এপ্রিল মাসে হারভেস্ট করে আপনাদের দেখালাম। যদি আমি প্রোডাকশনের কথা বলি ভিউয়ার্স, আমার কিন্তু এবার যথেষ্ট প্রোডাকশন হয়েছিল, তবে শিলাবৃষ্টিতে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এই জাতটি কখনোই আপনাকে নিরাশ করবে না। আপনারা সবাই একটি ভালো ফলন এবং স্বাদের এই জাতটি গ্রো করতে পারেন। ভিউয়ার্স, আপনারা সবাই কিন্তু mango men bangladesh এর গ্রো করা যতগুলো জাত আছে, যেগুলো আমরা রিভিউ করছি এবং আপনাদের দেখাচ্ছি, এই জাতগুলো আপনারা সবাই সংগ্রহ করতে পারবেন mango men bangladesh এর স্থাপিত Florida Farms BD থেকে। ফ্লোরিডা ফার্ম বিডিটা কিন্তু একেবারে নারায়ণগঞ্জের শহরেই স্থাপিত হয়েছে। আপনারা জুলাই থেকে যে কোনো সময় আসতে পারবেন, দেখতে পারবেন এবং আমাদের এই চমৎকার কালেকশনগুলো নিজের সংগ্রহে নিতে পারবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।